24 টিভির পক্ষ থেকে আপনারা যারা এসেছেন, প্রথমে আপনাদেরকে ধন্যবাদ। একটা অত্যন্ত মর্মন্তুদ বিষয় নিয়ে, খুবই হৃদয় বিদারক বিষয় নিয়ে আপনারা আসলেন। সেটি হচ্ছে এদেশের স্বনামধন্য আলেমে দ্বীন, অত্যন্ত পরিচিত এদেশের জনমনে এবং খুবই জনপ্রিয় ইসলামিক স্কলার আমাদের বন্ধুবর আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি, যিনি শহীদে মিল্লাত হিসেবে খ্যাতি লাভ করেছেন। আজ থেকে 6-7 বছর আগে সন্ত্রাসীদের মারাত্মক আঘাতে নিজের বাসভবনেই সন্ত্রাসের শিকার হয়ে উনি শাহাদত বরণ করেছেন। গতকাল ওনার শাহাদাত দিবস গেল। আসলে কোনো হত্যাকাণ্ডের বিচার দাবি করা এটা লজ্জাকর। হত্যাকাণ্ডের বিচার দাবি করতে হয় না, এটা স্বাভাবিক পদ্ধতি। স্বাভাবিকভাবে যদি হত্যাকাণ্ডের বিচার না হয়, তখন রাষ্ট্রের আন্তরিকতার উপর প্রশ্ন আসে, বিচার ব্যবস্থার উপর মানুষ আস্থা হারায়, আইনের উপরে জনগণ বিশ্বাস হারিয়ে ফেলে। ফারুকী সাহেবের ক্ষেত্রে তাই হচ্ছে। আজকে এতটি বছর গেল, অত্যন্ত স্বাভাবিক এবং নিয়মতান্ত্রিকভাবে এই বিচার চেয়ে মামলা করা হলো। আমরা আশা করেছিলাম এরকম একজন জনপ্রিয় ব্যক্তিত্ব, যিনি ঘরে ঘরে জনপ্রিয় এবং এই সময়ে উনি একজন অত্যন্ত বড় আশেকে রসুল ছিলেন, নবী প্রেমিক ছিলেন। ওনার মিডিয়াতে ওনার বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে উনি বাংলাদেশের কোটি কোটি মা বোনদের কাছে অনেক জনপ্রিয়। এরকম একজন মহান ব্যক্তিত্বকে তার ঘরের ভেতরেই এভাবে ওনাকে বিদায় করে দেওয়া হলো। উনি তো আর রাষ্ট্রের কোনো সাধারণ নাগরিক নন, উনি অসাধারণ নাগরিক, আলেমকুল শিরোমণি, মুজাহিদে মিল্লাত।
আমরা আজকের এই দিনে এসে আমাদের ক্ষোভ প্রকাশ করছি যে আজ পর্যন্ত এই মামলার কোনো অগ্রগতি নেই। আমরা রাষ্ট্রের কাছে এবং এই মামলা নিয়ে যারা সম্পৃক্ত আছে তাদের কাছে, বিচার বিভাগের কাছে, আইনের কাছে আমরা আজকে অতি দ্রুত এর বিচার দাবি করছি। সন্ত্রাসীরা যেন পার না পায়। ওরা যদি এই জাতীয় একজন ব্যক্তিত্বকে হত্যা করে পার পেয়ে যায়, তাহলে ওরা সামনে আরও বেপরোয়া হয়ে উঠবে। অতএব আজকের এই দিবসে আমার জোর দাবি হচ্ছে, আন্তরিক দাবি হচ্ছে, আমি আমার সংগঠনের পক্ষ থেকে এবং এদেশের গণমানুষের পক্ষ থেকে, নবী প্রেমিকদের পক্ষ থেকে আমি জোর দাবি জানাবো যেন অতি তাড়াতাড়ি যারা এই সন্ত্রাসের সাথে জড়িত, যারা তার হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদেরকে চিহ্নিত করে, অ্যারেস্ট করে এর যথাযথ সর্বোচ্চ বিচার যেন হয়। এই বিচার জাতি দেখলে জাতি আশ্বস্ত হবে এবং দেশের মধ্যে আইনের শাসন কায়েম হবে, নাগরিক অধিকার নিশ্চিত হবে। আল্লাহ পাক শহীদ মিল্লত আল্লামা নুরুল ইসলাম ফারুকি রহমতুল্লাহকে জান্নাতুল ফেরদাউসে শাহাদাতে কারবালার উসিলায় ওনাকে জান্নাতুল ফেরদাউসে উচ্চ মাকাম দান করুন। আমিন।